নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সুচিত্রা, আমার আরেকটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। দুপুরবেলা জমিয়ে ননদের বাড়ি খাওয়া দাওয়া করলাম, সেটা তোমরা আগেই দেখেছো আগের ব্লগে। আর ফের রাত্রেও দিদি বলল যে রাত্রে অনেক মাংস রয়েছে, সবাই খাওয়া দাওয়া করে নেবে, গরম গরম লুচি বাজবে। আর এখন যাচ্ছি মেয়েকে পড়া থেকে আনতে, নিয়ে একেবারে দিদিদের বাড়িতে চলে যাব সোজা খাওয়া দাওয়া করতে। কি নেবো বাবা?
হাতে বানানো খুব সুন্দর হয়েছে, আমি আমার ভালো লাগে,
চল চল দেখি। হ্যাঁ তুই দেখি দেখি পিসি কি কেক বানিয়েছে, ভালো হয়েছে। চল পিসি বাড়ি যা, পিসি বাড়ি যাবি তো?
ভালো হয়েছে, মিষ্টি কম হয়েছে, আমি খেয়ে দেখছি।
মিষ্টি কম কই বাবা, ও খেয়ে টেস্ট করে দেখছে, তাহলে কি হবে বল?
হুম,
আমি টেস্ট করে দেখ। হুম, কেক বানিয়েছে, এই দিদিদের বাড়ি পড়তে আসে, ওকে নিয়ে এখন যাবো ননদের বাড়ি। ওরাই আছে রাত্রের খাওয়া দাওয়া। হুম, ভালো হয়েছে, ঘরে বানিয়েছে কেকটা। তোর মা কিশমিশ দিয়েছে না?
আমার ভালো লেগেছে।
ও কিশমিশগুলো খায়নি, দেখ বেঁচে বেঁচে ফেলে দিয়েছে।
এই না, এটা আমার থালা না, আলাদা থালা।
আলাদা থালা। হুম, খাবার খাবে জল পড়ছে।
আমার খাবার পরে পরে যখন পড়া হয়ে গেছে তখন মা ওর মা এখানে দিয়ে দিয়েছে।
হুম, ভালো লেগেছে। আবার বেরিয়ে তোমাদের সাথে দেখা করছি বন্ধুরা। কেকটা ভালো করে খাই। কতগুলো করে লুচি দিচ্ছ বদ্দি? বদ্দি লাগলে আবার নেবো, কম দাও।
এক বিস্তা এক বিস্তা।
হুম,
পাঁচটা করে দিচ্ছে, আবার কতগুলো করে দিচ্ছে?
লুচি আর মাংস। এই অত দিও না, পাঁচ টাকা।
হ্যাঁ, তুই বসা কেন? কই
লাগলে নেবো, লাগলে নেবো। বদ্দি দাঁড়া।
অনেক কিছু কেটে গেছে, ওই জন্য খেতে পারছে না।
হুম, আর দুপুরে অনেক খাওয়া হয়েছে না, তার জন্য আবার।
তোমার পাতে তরকারি দেবো।
হুম হুম, সব পাতে দিয়ে দাও অল্প, আর না, আর কিছু না, আর ঝোল টোল দিও না, জুস ফুস ও দি, আর জুস টুস দিও না।
কি রেখে দেবো?
লুচি আর মাংস।
তুই নিজেরটা খা না।
তুমি কি দেখাবে?
তুমি যাও, তুমি যাও, তুমি তুমি
না না, হুম হুম,
আমি একটা দিয়ে এক মাংস
আমার
একটা একটা একটা
ওই তো মা এটা নষ্ট করেছে, এটা নিয়ে নিও। এই মাংসটা না বাদ দিও, এটা এটা আর আলুটা খাই।
খুব ভালো লাগে খেতে।
মিষ্টিগুলো খাবে।